এই হাতের তালি আরো জোরে, মুখে মুখে তাদের হাসি আরো জোরে, জোরে জোরে, চাঁদ উঠেছে রোজার শেষে, জোরে জোরে, আরো জোরে, তাদের খুশি আরো জোরে, জোরে জোরে, সবাই বলো, আগুন ছাড়া, কাউয়া ছাড়া, কাউয়া ছাড়া, মোদি ছাড়া, হারুন ছাড়া, জোরে জোরে, আরো জোরে। গলা আওয়াজ আছে, হবে। এই চাঁদ উঠেছে, উঠছে বলো, সবার খুশি, সবাই বলো, উঠতে হবে। আজকে খুশি, স্বাধীন দেশে, স্বাধীন দেশে, শান্তি সুখের, শান্তি সুখের আওয়াজ হবে। সবাই বলো, তালে তালে, বলো তালে, আবার নাই স্বাধীন দেশে, আবার গেছে, পালাই গেছে, দিল্লি গেছে, স্বাধীন দেশে চাঁদ উঠেছে, কাউয়া নাই, কাউয়া ছাড়া, স্বাধীন দেশে শান্তি সুখের সবার ছাড়া, সবার সারা, সবাই বলো, সবাই বলো, জুড়ছে বলো, জুড়ছে বলো, জুড়ছে বলো, আওয়াজ হবে তালে তালে, তালে তালে, বড় তালে, একই তাল, একই সুর, সুরে সুর, এই ঈদেতে সালামি দেন ভাই বোনেরা, সালামি দেন ভাই বোনেরা, সালামি দেন বোনেরা, সালামি দেন ভাই বোনেরা, দাদা মামা সালামি দেন, যুদ্ধ হবে সবাই মিলে, সবাই মিলে। চাঁদ উঠেছে স্বাধীন দেশে, চাঁদ উঠেছে স্বাধীন দেশে, সবার সেরা, কাউয়া গেছে, হাসিনা গেছে, স্বাধীন দেশে সবার সেরা, স্বাধীন দেশে, স্বাধীন দেশে চাঁদ উঠেছে শান্তি সুখের প্রতীকতার, মায়ের খুশি হাসি, বাবার খুশি মায়ের হাসি, বাংলাদেশে শান্তি সুখের আওয়াজ হবে। সবাই বলো, সবাই বলো, সবাই ডানে আসেন, ডানে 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 ডানে। চাঁদ উঠেছে, জোরছে বলো, আজকে খুশি, আজকে খুশি, চাঁদ উঠেছে বাংলাদেশে শান্তি সুখের জুড়তে হবে। সবাই বলো, কোটি কাতর আবল কুঠর, তোমার আমার সবার ঘরে খুশির দিন। সবাই বলো, আসতে কেন? এই মুখে বলো, সুরে সুরে ছড়িয়ে যাক এদের খুশি, প্রাণে প্রাণে ছড়িয়ে যাক রোজার শেষে। সবাই বলো, সালামি দেন ভাই বোনেরা, ভাই আমার, বোন আমার, বাচ্চাদেরকে, আমাদেরকে সালামি দেন। স্বাধীন দেশে, স্বাধীন দেশে, ধনীর ঘরে, গরিব ঘরে, হৃদয় করে, বছর ঘুরে, কার শওকত, কার শওকত, আবার কারা, আবার কারা, আবার কারা, আবার কারা, আবার কারা, কালো কারা, কালো কারা, কালো কারা, কালো গেছে, কালো গেছে, পালাই গেছে, পালাই গেছে, পালাই গেছে, হাসিনা ছাড়া, হাসিনা ছাড়া, হাসিনা ছাড়া, কালো গেছে, দিল্লি গেছে, পালাই গেছে। শান্তি সুখের, সুখের, চাঁদ উঠেছে, ঈদ মুবারক, মায়ের হাসি, সবার খুশি, পাঞ্জাবিতে, পাঞ্জাবিতে, চাঁদ চৌকট, মেহেদি হাতে, সবার মাঝে, নতুন জামাই, ঈদের খুশি, ছড়িয়ে দাও, ও সন্দেশ, সন্দেশ, বাচ্চা ফকির, ফিরনি পায়েস, নতুন জামা, নতুন জামা, ফিরনি পায়েস, পাঞ্জাবিতে, কলকাতায়, হবে, সবার খুশি, চাঁদ উঠেছে, আজকে খুশি, চাঁদ উঠেছে, আজকে খুশি, চাঁদ উঠেছে, স্বাধীন দেশে,
ফুলগুলো নিয়ে
স্বাধীন দেশে।
সবাই ছড়িয়ে দিয়েছে।
পালাই গেছে, দিল্লি গেছে, দিল্লি ছাড়া, ভারত ছাড়া, ঈদ মুবারক, আজকে খুশি, চাঁদ উঠেছে, স্বাধীন দেশে, চাঁদ উঠেছে, আজকে খুশি, আজকে খুশি, চাঁদ উঠেছে, স্বাধীন দেশে, আলাদা হবে, ছুটতে হবে, সবাই বলো, সবাই বলো, এক এক।
অংশগ্রহণ করেছে এই ঈদের মিছিলে এবং ঈদ মোবারক ঈদের বার্তা পৌঁছে দিচ্ছেন ঢাকা শহরের যারা বসবাস করছেন তাদের কাছে। এবং এই বাংলাদেশ শিল্প
আস্তে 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 আস্তে।
বাপরে বাপ, কি দৌড়! এ ভাই, আটকান।
ঘুরবে ঘুরবে, ডানে ডানে ডানে।
সবাই বলে তালে তালে, তালে তালে, একই তাল, একই সুর, একই সুর।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
লাইভের মাধ্যমে
আওয়াজ হবে, সবাই বলে কেন?
খেলা কি হবে? ঈদের আনন্দ কি হবে? ঈদ মোবারক। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, হাসু ছাড়া, হাসু ছাড়া, দিল্লি ছাড়া, মোদি ছাড়া, কাউয়া ছাড়া, হারুন ছাড়া, ঈদ মোবারক, সেবাই পায়ে ঈদের খুশি, ঈদের খুশি, ঈদ মোবারক। ঈদ মোবারক, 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 মুখে বলি ঈদ মোবারক, সবাই করে ঈদ মোবারক, খুশির দিন ঈদ মোবারক, ঈদ মোবারক, চাঁদ উঠেছে, ঈদ মোবারক, খুশির দিন, ঈদ মোবারক, চাঁদ উঠেছে, ঈদ মোবারক, মুখে বলি ঈদ মোবারক, তালে তালে ঈদ মোবারক, ঈদ দিয়ে সালাম মিটাই, সালাম মিটাই, ঈদ মোবারক, আরো জোরে, জোর হয়ে আরো জোরে, বাজি কাঁচা, আরো জোরে, তালি দিয়ে, মুখে বলি, জোরে জোরে, খুশির দিন, চাঁদ উঠেছে, আরো জোরে।
ভাই আমার সবাই একটু একটু আমাদের এক আপা পিচ্চিদের জন্য ঈদ মোবারকের কেক নিয়ে আসছে, সুতরাং এখন পিচ্চিরা মিলে ঈদের কেক কাটবে। এরপরে আমরা আবার তারাবাতি জ্বালাইয়া এরপরে বাসায় ফিরবো আগামীকাল নামাজে। এবং সব বাচ্চাদেরকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আমাদের এক সেট স্টিকার এবং একটা করে ব্যাগ, যেটা আমরা বইমেলায় করেছিলাম, দুর্দান্ত, হাজার হাজার মানুষ নিয়েছে আমাদের স্টিকার গুলো এবং আমাদের ব্যাচগুলো। সব পিচ্চিদেরকে আমরা এখন গিফট দিব। সবাই ফাইন, সবাইকে দিয়ে দাও। হাততালি হবে। কেকটা কাটি। আস্তে দাঁড়াও বাবা, একটু আমরা একটা কাজ করি, একটু একটু আগের মতো সবাই গোল করে দাঁড়াই, আর বাচ্চারা মাঝখানে দাঁড়ায়, সবাই গোল।
বাচ্চারা মাঝখানে থাকবে, সবাই গোল করে একটা হাতের শাড়ি নেই, বাচ্চাদেরকে মাঝখানে দিয়ে সবাই গোল একটা শাড়ি বানাই, একটা চেন বানাই, চেন বানাই।
ভাই সবাই চেঞ্জ হন,
বড়রা সরে যাই, বড়রা গোল করে দাঁড়াই, বাচ্চাদেরকে মাঝখানে দেই।
চেঞ্জ হন, বড় চেঞ্জ হন, আরো বড়, আরো বড়, এই রিক্সাটা সামনে টান দাও,
রিক্সাটা সামনে যাবে, একটু সামনে।
আরো বড়, বড় হবে, সরাও, দূর সরাও। হ্যাঁ বড় হবে। এবার আমাদের পিচ্চিদেরকে ভিতরে বসাই দেন, সবাই পিচ্চিদেরকে ভিতরে পাঠাই দেন।
বড় করো সবাই, বড়
পিচ্চিরা সবাই ভিতরে আসো। এবার তোমরা সবাই বসো, সবাই ভিতরে বসো, সবাই বসো। এই কেক নিয়ে আসেন, কেক কেক। ভাই কেক শুধু বাচ্চাদের জন্য, হ্যাঁ কেক শুধু বাচ্চাদের জন্য, আমরা সবাই হাততালি দিব, ওদেরকে কেক দেবো। এই মার্ফিয়া কই? ভাই বড়রা ঢুকবেন না ভিতরে প্লিজ, বড় সবাই বাইরে থাকে, আমাদের পিচ্চিরা, ওদেরকে আমরা একটু কেক খাওয়াবো।
ভাই একটু ঘুরাই দেন ভাই,
হ্যাঁ একটু ঘুরে দিন, ক্যামেরা নিবে। বাবু বসো, বাবু বসো, একটু বসো বাবা, বাচ্চারা সবাই একটু বসো বাবা, সবাই বসো। হ্যাঁ বসো। ভাই ভাই গার্ডিয়ানরা আসেন না প্লিজ, ছবি আমরা দিব, তাহলে এই যে ই হয়ে যাবে, একটু আপনার শৃঙ্খলার দায়িত্বে থাকেন।
হ্যাঁ বাবা, একটু ছবি নিতে দাও বাবা, একটু ক্যামেরার ছবি নিতে দাও। হ্যাঁ, চাত্রাটা বাবা, একটু চাত্রাটা বাবু।
ভাই বেলুন টেলুন এখন দিয়ে না।
এই কার কাছে ব্যাগ? ব্যাগ কাছে কাছে আমার কাছে ব্যাগ না। ওমর ভাই, ব্যাগ আপনার কাছে? ওইদিকে কে? ঝুড়ি। এক মিনিট, এক মিনিট। আরে দাও, এদিকে কাটো। আরে সমস্যা নেই, কাটো। হ্যাঁ লাগবে না ওমর ভাই, লাগবে না। আপনি কাটেন, আপনি কাটেন। হ্যাঁ ধরেন, বিসমিল্লাহ বলে। আচ্ছা দেখি, ধরেন, বাচ্চাদেরকে দিয়ে কাটাই দিন। ভাইকে ধরেন। আচ্ছা বাচ্চা, একটু বাবা, একটু ক্যামেরা নিতে দিও। হাত দাও, বিসমিল্লাহ বলে। শোনো, আমি তোমাদের হাতে দিব বাবারা, নষ্ট করবে না। হ্যাঁ, সবাই আগে বলতে হবে ঈদ মোবারক।
সবাই হাতে দেবো।
রেডি?
সবাই বলো ঈদ মোবারক।
2 3 ঈদ
ভাই, ভাই, ভাইয়া, সবাইকে একটু দূরে করে দেন, তারপর সবাই ভাই ভাই একটু সবাইকে একটু দূরে সরাই,
ভাইয়া, গরম লাগতেছে অনেক।
একটু সবাইকে সার্কেল করে
ঘরে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি একটু ফাঁকা হয়ে দাঁড়ান, বাতাস লাগবে। ফাঁকা হয়ে দাঁড়ান, ফাঁকা হয়ে দাঁড়ান, বাতাস লাগবে। ভাইয়া, একটু পিছনে চলে যান, একটু পিছনে চলে যান। ফাঁকা হইলে বাতাস লাগে গায়ে, ফাঁকা হইলে গায়ে বাতাস লাগে।
তুমি এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও, দেখা যাচ্ছে না। এদিকে দাঁড়াও, তোমার তো হয়ে গেছে। এই বাবু, তুমি নিচে এখন যাও, জায়গা দাও, আরেকজনের জায়গা দাও। তুমি নিচে আরেকজনকে জায়গা দাও।
একটু ফাঁকা হয়ে দাঁড়ান,
হ্যাঁ, আরেকজনকে
একটু হাতে হাতে ফাঁকা হয়ে দাঁড়ান একটু। এদিক থেকে অভিভাবক একটু সরে যান।
বস পাইছো, বস পাইছো।
একটু সরে যান, একটু বড় হন, একটু ফাঁকা হন, একটু ফাঁকা হন।
ভাই, বাবুটাকে দেন, আর জোর সরাই দিচ্ছেন কেন?
ফাঁকা হন।
এই হাদি ভাই, এই হাদি ভাই, এখানে একটু দেন তো ভাই, সরাই ফেলাই।
ভাইয়া, এদিক থেকে একটু পিছনে চলে যান ভাইয়া, একটু পিছনে চলে যান।
হাদি ভাই,
না বাবা, না, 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 হ্যাঁ
হাদি ভাই, হাদি ভাই,
বাবা, নাও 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 ধরো বাবা, নাও নাও নাও। কই কই কই? এই বাবা, নাও বাবা, নাও।
বাচ্চাদেরকে কেক খাইয়ে দিচ্ছেন, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হাদি ভাই, সবার মুখে একটু তুলে দেন, সবার মুখে। এই খানা কি কি বলো? ওকে ভাই, ওকে। এই বাচ্চারা পায় না কে, খায় না কে? হ্যাঁ
বাবা,
হ্যাঁ হ্যাঁ না। এই বাচ্চারা কোথায় খায় না কে? বাবা তুমি খাইছো? আচ্ছা কি খায় না?
বাবা একটু শুনুন।
হ্যাঁ খাইলে আবার নাও। না বাবা, বিসমিল্লাহ। হ্যাঁ না না না। এই এদিকে
ভাইয়া, ঈদ মোবারক একটু উপরে তোলেন, এদিকে ঘুরে ছবি।
কালকে সেমাই থাকবে, সেমাই পায়েস পিঠে সবই থাকবে।
অনেক টিস্যুর ভিড়ে টিস্যু হারিয়ে গেছে। অনেক টিস্যু হারিয়ে গেছে।
পায় নাকি বাচ্চারা এদিকে পায় নাকি? এই যে
টিস্যু নিয়ে কাজ করে, টিস্যু নিয়ে নয়।
সবাই বলো ঈদ মোবারক।